আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আইন শৃঙ্খলার এই মিটিংয়ে সম্মানিত পুলিশ প্রশাসনের অতিথিবৃন্দ, রাজবীর ইসলাম মিঠু সাহেব সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ ও স্থানীয় আমাদের চাষা প্রিয় চাষা ভাই, আমরা আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়নে বসবাস করি শান্তিপূর্ণভাবে। বর্তমান চরে সোয়াবিনের সিজন। অপ্রিয় হলো একটা কথা সত্যি আছে, আমি পুলিশ প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। জমির কাগজ তোমার পরে থাকো, যার জোর আছে সেই জমি খাবে, সেই ফসল খাবে। এই প্রবাদ বাক্য চরবংশীতে কিভাবে আসলো? আমাদের কিছু জমি এক নম্বর খতিয়ানে গেছে, দীর্ঘ পনেরো বছর মামলা করে আমরা জমিগুলো পেয়েছি। দুর্ভাগ্য হলো সত্যি কথা, সেই জমিগুলো আজ বিভিন্ন সন্ত্রাসীদের দখলে আজও পড়ে আছে, আমরা ওখানে গিয়ে কোনো পাত্তা পাই না। এটা আমাদের সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, পূর্বপুরুষরা খেয়ে আসছে। শুধু তাই নয়, আমি দেখেছি এই পাঁচই আগস্টের পরে বিভিন্ন ভাবে বিভিন্ন জনের কিছু জমি হচ্ছে দখল করে রেখেছে, কিছু এমন লোক আছে, আদালতে মামলা চলে, একশো ওয়ান ফর্টি ফোর চলে, এর ভিতরেও জোর করে ঘর দুয়ার তোলে জমিতে। আমি সেখানে দেখেছি এর একটা সমস্যা নিয়ে আমি নিজাম ভাইয়ের কাছে গেছিলাম, ওসি স্যারের কাছে একবার একটা প্রসঙ্গ উঠেছে, পরপরে দেখেছি আদালতে ওয়ান ফর্টি ফোর, দুইটা ওয়ান ফর্টি ফোর চলে জমিনে, সেখানেও জোর করে ঘর উঠাচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসন যিনি তদারককারী ছিলেন তিনি নীরব ছিলেন, নীরব সমর্থকের ভূমিকা তিনি পালন করে গেছেন আট নম্বর ইউনিয়ন। সেখানে যদি আমরা প্রতিহত প্রতিবাদ করতাম, সেখানে এটা রক্তাক্ত সংঘর্ষ। আমি এই ব্যাপারটা যখন জামাত ইসলামীর জেলা আমিরুল আমি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, উনি বলছেন চুপ থাকেন, কারণ ওরা চাচ্ছে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ, আপনারা এইভাবে এখন রক্তক্ষয়ী সংঘর্ষে যাওয়া জড়ানো কিছুতে সম্ভব না, আপনারা আইনের আশ্রয় নেন। কিন্তু তারপরও সেখানে রাতারাতি জোর করে ভবন নির্মাণ করেছে। সেটা কারা করেছে? একটি প্রশাসন সেখানে নীরব ছিল, যিনি তদন্ত কর্মকর্তা ছিলেন, যিনি নোটিশ জারি করেছেন, আমরা পরবর্তী জানতে পারছি তিনি এটার মূল ইন্ধনদাতা, তিনি অর্থের বিনিময়ে তাদেরকে কাজটা করছেন। সম্মানিত হাজিরিন, আমার প্রিয় শ্রদ্ধেয় মোবারক স্যার কথা বলেছেন, যিনি জমি চাষ করেছেন তিনি যেন সুন্দরভাবে ফসলটা পান। আমি স্যারের সাথে যোগ করতে চাই, যিনি চাষ করেন যদি জমিটা তার না হয়ে অন্য কারো জবরদখলে চাষ হয়, তাহলে জমিটা তার, তিনিও যেন তার ন্যায্য অধিকার পান। এবং এই বছরের পরে এই চাষ উঠে যাওয়ার পর পরে যেন যেটা যার দখল, যার জমি, যার নামে রেকর্ড পত্র আছে, কাগজপত্র আছে, তিনি যেন জমিটা পেয়ে যান, এ ব্যাপারে আমি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি। সরকারের খাস জমি যেটা, যেখানে সরকারের খাস জমি, এই সরকারের খাস জমি নিয়ে দ্বন্দ্ব হচ্ছে, কে দখল করবে ওখানে? মাইট is right, সেই বুড়ো রাজনীতির এটা আর চলতে দেওয়া যাবে না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সরকারের খাস জমিগুলো সরকারের নিয়ন্ত্রণে চলে যাক, তাহলে ঝগড়াঝাটি অর্ধেক কমে যাবে অঞ্চল থেকে। কি বলেন আপনারা? সরকারের খাস জমি সরকার খাবে, কিন্তু সরকারের খাস জমি আমি, তুমি ও সে কিভাবে ভাগ করে ভাগ বটোয়ারা করে খায়, এটা কিছুতেই সম্ভব হচ্ছে না। পরিশেষে আমি সবার প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব, এই জায়গা জমি আনুষঙ্গিক নিয়ে আমরা ঝগড়া জড়াবো না। আমাদের শ্রদ্ধেয় পুলিশ প্রশাসন আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, তারা এই দিকগুলো সুন্দরভাবে দেখবেন যাতে আমরা কোনো ঝগড়াতে না জড়াই। আমরা ইতিমধ্যে আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নে কিছু রক্তক্ষয়ী সংঘর্ষ দেখছি। এই দিকগুলো আমাদের জন্য দুর্ভাগ্য। আমরা তো দুই নং চরবংশীর একটা অংশ ছিলাম, পরবর্তীতে তিন নম্বর ওয়ার্ড একটি ইউনিয়নে পরিণত হলো। আমরা সবার কাছে এই সহযোগিতা কামনা করব যেন সবাই শান্তিপূর্ণভাবে এই অঞ্চলে বসবাস করতে পারি। পরিশেষে আমি একটি কথা বলবো, যদি কেউ কারো সম্পত্তি জোর করে দখল করে, মনে রাখবেন পরকালে তার কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।